আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। ব্যাংকগুলোতে এখন ক্যাশ টাকার একটা টানাপোড়েন চলছে। কাস্টমার হিসাবে আপনি যখন ব্যাংকে যাবেন, গিয়ে যদি দেখেন যে ক্যাশ টাকা পাচ্ছেন না, তাহলে আপনার করণীয় কি? bangladesh bank আপনাকে এক্ষেত্রে কোনো সুযোগ দিয়েছে কিনা, আপনার কোনো অধিকার আছে কিনা, আপনি কি অভিযোগ করবেন, অভিযোগ করলে কোথায় করবেন, কিভাবে করবেন, এর ফলাফল কি হতে পারে, সেই বিষয়ে আমি কথা বলছি। তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনি ব্যাংকে গেলেন, গিয়ে দেখলেন যে আপনার ক্যাশ টাকার যেই প্রয়োজন সেই ক্যাশ টাকা ব্যাংক আপনাকে দিচ্ছে না, আপনি আপনার চাহিদা পূরণ হচ্ছে না। তাহলে আপনি আগে বুঝান যে আপনার ক্যাশ টাকা প্রয়োজন এবং এই ক্যাশ টাকা আপনার জন্য জরুরি। তাহলে ব্যাংক সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে ক্যাশ টাকা দেওয়ার, এবং সেটা অবশ্যই 4 লাখ টাকার উপরে দিতে পারবে না একই অ্যাকাউন্ট থেকে। এরপরে যদি আপনি না পান, তাহলে আপনার অল্টারনেটিভ ওয়ে কী আছে? আপনি তাহলে অভিযোগ করতে পারেন নিঃসন্দেহে bangladesh bank এ মেইলেও অভিযোগ করা যেতে পারে, ফোন করেও অভিযোগ করা যেতে পারে। তার চেয়ে বরং যদি আপনার সেটা ট্রান্সফার করলে ভালো হয়। যদি আপনি ওই ব্যাংকেরই অ্যাকাউন্টে ট্রান্সফার করেন তাহলে ট্রান্সফার করতে পারেন, আবার I banking করতে পারেন, আবার ধরেন যে আরটিজিএস করতে পারেন, ইত্যাদি ইত্যাদি প্রসেস কিন্তু আপনার হাতে। তবে হ্যাঁ, গুজবে কান দিয়ে ব্যাংক থেকে টাকা তুলবেন না, কেননা ব্যাংকগুলো অবশ্যই শক্তিশালী অবস্থানে রয়েছে এবং সংস্কারের প্রয়োজন। অতি দ্রুত ব্যাংক তার সগৌরবে ফিরে আসবে। bangladesh bank ভূমিকা রাখছে, সরকার আন্তরিক আছে এবং সর্বোপরি যারা ব্যাংক পরিচালনা পর্ষদ তারা আন্তরিক আছে। এই জন্য আপনারা গুজবে কোনো কান দিয়ে ব্যাংক থেকে টাকা তুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।